রেজাল্ট বললো কতক্ষণ বললেন?
4 4.5।
4, 4.5 ঘন্টা।
এই তো কত ওই দু এদের বাচ্চা সব থেকে হাই 5.5 ঘন্টা,
ও আচ্ছা আচ্ছা। এদের রেজাল্ট কতক্ষণ আছে? হ্যাঁ, সাড়ে মোটামুটি কতক্ষণ রেজাল্ট আছে?
ওই 4 ঘন্টা 4.5 ঘন্টা।
4 4.5 রেজাল্ট করা আছে।
এদের এটা 4 ঘন্টা 4.5 ঘন্টা মতো।
কিন্তু দেশি পায়রাটার একটু মানে মানে শুনেছি বলে দেশি পায়রা উড়িয়ে একটু শান্তি পাওয়া যায়। আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ, সেই রকমই পায়রাবাজ আপনারা চিনেন অলরেডি, আখিরদা। আখিরদার বাড়িতে এসেছি দেশের পায়রা, ভালোবাসার পায়রা, যে পায়রা আসলে এক কথায় উঠে গিয়ে উড়িয়ে মজা আছে। দেশি পায়রা, যে পায়রা আমরা ঢুকে উড়ে আসে, সেরকম পায়রা আমরা ভিডিও করে চলে এসেছি আখিরদার বাড়িতে, যেখানে দেশি লাভারের জন্য খুব পছন্দনীয় ভিডিও। যাই হোক, আখিরদা একটু আগে পরিচয়টা নিয়ে, আখিরদাকে সবাই চেনে, তারপরে একটু পরিচয়টা নিয়ে নিই আর কি।
আসসালামু আলাইকুম, আমার নাম আখির শেখ। আশা করি যেসব ভাইরা আমার ভিডিও দেখেছেন সেসব ভাইরা তো চিনেন।
যাই হোক, আখিরদার আমরা একটা খুব ভালো ফিডব্যাক পেয়েছিলাম এবং আখিরদা অনেকটা পায়রা এর আগে ভিডিও করেছিল এবং অনেকটা গ্যারেন্টি সহকারে পায়রা দিচ্ছিল। আখিরদা বলছিল নাকি আমার 7-8 ঘন্টা উঠবে, সেটাও নয়। আখিরদা যে রেজাল্টটা হচ্ছিল অ্যাভারেজ খুব খুব সুন্দর একটা রেজাল্ট, 5 5.5 ঘন্টা, 4 ঘন্টা, 4.5 ঘন্টা পায়রা আছে আখিরদার এবং সম্পূর্ণ গ্যারেন্টির সহকারে পায়রা যে ছিল। আশা করি এই পায়রাগুলো সেরকমই, তাই তো?
হ্যাঁ, এগুলো একই ব্লাড লাইন, এগুলো 4 ঘন্টা 4.5 ঘন্টার মতো রেজাল্ট করে।
একই ব্লাড লাইনের। আচ্ছা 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 আচ্ছা, এই পায়রা। আচ্ছা, খেল আছে?
হ্যাঁ, প্রচুর প্রচুর। এগুলো মানে ওপরে যখনই খেল ধরে নেবে তখন আর এদেরকে কিচ্ছু করতে হবে না, ঠিক রেজাল্ট করবে ওরা।
আচ্ছা, এগুলা বাচ্চা তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলা সেলের আছে তাই তো?
এগুলো সেল আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি আখিরদা এই যে মোটামুটি এরা রেজাল্ট বললো কত বললেন?
4 4.5।
4, 4.5 ঘন্টা এবং নিয়ে কি গ্যারেন্টি থাকবে অনেক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি একটাই কথা জানি, ও বলবো না যে মানে পয়সা ডবল দেবো, মানে যে খাবার দাবারের দাম দেবো, এসব কথা আমি বলতে পারবো না। আমি এটুকুন জানি যে যেসব ভাই যদি খারাপ হয় তাহলে রিটার্ন দেবে, আমি রিটার্ন নেবো, এটুকুন বলবো।
আচ্ছা, খুব সুন্দর লাগলো আখিরদার কথা শুনে। এরপরে পায়রাগুলো আমরা আবার দেখার চেষ্টা করি পরবর্তী। খুব সুন্দর লাগলো দুটো হাতে দিয়ে, এগুলো বাড়ির বাচ্চা তাই তো?
হুম হুম, এর বাপ মা আছে,
বাড়ির বাচ্চা দেখলাম আমরা। আচ্ছা আচ্ছা, বাপ মা আছে।
প্রচুর বাজি এর বাপ মা।
দেশের পায়রা, নিজের মাটির দেশের পায়রা। আসলে গিরিবাজ পায়রা হলো একটা আলাদা ভালোবাসার পায়রা, অর্থাৎ যে পায়রা ছেড়ে যাওয়ার মুহূর্তেই অনেকটা আকাশে ঢুকে যায়। দেশি পায়রা এটাই তো বৈশিষ্ট্য, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাক, এবার পরে যে হাতে আমরা দেখছি এই দুটো পায়রার একটু পরিচয়।
এর বাপ মা আছে, এদেরও বাচ্চা এরকমই রেজাল্ট, ওই সেম একই।
দুর্দান্ত। আচ্ছা আচ্ছা
এটা বাজি হবে আর এটা বাজি হবে না, এটার বাপ মা অন্য।
আচ্ছা আচ্ছা, রংটা দুর্দান্ত হয়েছে কিন্তু।
তো ওই হ্যাঁ,
দুটোতে একই ভাবে।
প্রচুর ডিপে যাবে, প্রচুর। এ পায়রাটা বেশি ডিপে যাবে, হ্যাঁ, মানে উপরে যাবে।
ডিপে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কতক্ষণ রেজাল্ট আছে?
ওই 4 ঘন্টা 4.5 ঘন্টা।
4-4.5 ঘন্টা। এবং আখিদা, কেউ যদি নিতে চায় মানে দামের দিক থেকে আবারও কখনো কেউ ফিরে যাবে না।
না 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 না, এইটুকু আমি বলবো যে যেসব ভাইরা মানে অন্যজনের কাছে নিয়েছেন, ফোনও করবেন, জিজ্ঞেস করবেন, তার থেকেও আমি কম প্রাইসে দেবো, ওই 500 টাকা করে পিস দিয়ে দেবো।
যাক দিয়ে দিবে। যাক, আখিরদা বললো 500 টাকা করে পিস দিবে। হ্যাঁ, ভিডিওর মাধ্যমে বলে দিল, খুব সুন্দর লাগলো। এবং আখিরদা বললো এই 4-5.5 ঘন্টা একদম গ্যারান্টি সহকারে পায়রা দিবে, যদি না উড়ে সে বেশি বেশি কিছু বলবে না, আমি ডবল টাকা দিব, এই ধরে এক কথায় রিটার্ন নিয়ে নেবে সে। যাক,
আর ভাই না বোন এর আগে নিয়ে গেছে, সেম একই।
আচ্ছা আচ্ছা, সেম।
হ্যাঁ, এর বাপ মা আছে।
আচ্ছা, আমরা একটু কাছে থেকে একটু চোখটা দেখি আর কি। আর দেশি পায়রারও অনেকটা চোখ দেখে চিনতে পারবো, তাই তো আখিরদা?
এটা আমি একটা কথা বলবো যে যেসব ভাইরা এখন পায়রা গরমে উড়াচ্ছেন এবং পুষছেন, সেসব ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে প্রত্যেক সপ্তাহে যেন এখন গ্লুকোজ পানি ওদেরকে দেওয়া হয়।
এটা ছেড়ে দাও, ওটা দেখো, চোখ গ্লুকোজ পানি দেওয়া হয়।
হ্যাঁ, মানে শরীরটা ঠিক থাকবে তাহলে, মানে কোনো অসুখ থেকে মানে অ্যাটাক করবে না অসুখ, যে ঠান্ডা লাগা, ঘুমসি হওয়া, ওইসব থেকে মানে
আচ্ছা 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 আচ্ছা, বিরত থাকবে। যাক, খুব সুন্দর লাগলো, একটা জ্ঞানের কথা পেলাম আমরা।
গ্লুকোজ পানিটা
আমরা একটু আবার
দিলে খুব ভালো।
চোখটা দেখার চেষ্টা করি। যাক,
এটা সাদা চোখ হবে, ওটা হলুদ চোখ হবে।
হলুদ চোখ হবে। যাক, আমরা এর পরবর্তী পায়রাগুলো আমরা একটু আবার আমরা যে হাতে দিয়ে যে দুটো পায়রা দেখছি, সে দুটো পায়রা আবার একটু পরিচয়।
এটা আমার পদ্মভূষণ লড়ের বাচ্চা।
পদ্মভিচা ননের বাচ্চা,
হ্যাঁ, এই সব থেকে মানে আমার জান লাগা,
জান লাগা। আচ্ছা আচ্ছা,
আমার সব থেকে মানে যত পায়রা আছে সব থেকে আমার টপ পায়রা।
টপ। আচ্ছা আচ্ছা, এখানে দুটো পায়রা দুরকম চোখ দেখছি আমরা।
এই ওর বাপ মা একটা হলুদ চোখ, মায়ের হলুদ চোখ আর বাপের সাদা চোখ।
আচ্ছা আচ্ছা, বাপের সাথে চোখ
ও মানে আমার চোখের সঙ্গে কোনো অতি আমার ই করে না, মাইন্ড করে না, না আমার রেজাল্ট নিয়ে দরকার।
ম্যাট করে না, রেজাল্ট করবে। মোটামুটি এদের রেজাল্ট কতক্ষণ আছে?
এদের বাচ্চা সব থেকে হাই 5.5 ঘন্টা আছে।
হ্যাঁ, 5.5 ঘন্টা। আচ্ছা আচ্ছা, মোটামুটি এরা সেল আছে?
এটাও সেল করে দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু এদের 600 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 600 টাকা করে প্রাইস পড়ে।
প্রাইস।
যা খুব সুন্দর লাগছে। এবং আখিরদার কাছে যে এত কম টাকায় এত সুন্দরের পায়রা, রেজাল্টের পায়রা, আমরা দেশি পায়রা, দেশি পায়রা মানে 5 ঘন্টা উড়ে যাওয়া মানে মন শান্তি হয়ে যায়, প্রাণ শান্তি হয়ে যাওয়া। আসলে দেশি পায়রা আমরা আগে খুব পায়রা উঠতো বলে 7 ঘন্টা উড়েছে দেশি পায়রা আগে নাকি, এখন 5 ঘন্টা উড়লে যথেষ্ট পায়রা।
হুম হুম আমি তো উড়িয়েছি, আমি উড়িয়েছি 15 বছর থেকে পায়রা পুষছি, আমি 7 ঘন্টা প্লাস উড়িয়েছি বাড়িতে।
আচ্ছা আচ্ছা,
সে পায়রা নেই আমার কাছে।
এটা হলো আমাদের ঐতিহাসিক পায়রা বা দেশের পায়রা, যে পায়রায় আমরা প্রথমে জানতাম চিনতাম, অর্থাৎ দেশি পায়রা। আবার এই দুটো পায়রার একটু পরিচয়।
এর বাপ মা আছে ওই সেম পায়রা, ওই পদ্মপেচা লটের বাচ্চা এটা, আর এটা অন্য, এর বাপ মা অন্য আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি এই দুটো পায়রাও এর বাপ মা
এটা 5.5 ঘন্টা মতো রেজাল্ট করবে।
রেজাল্ট নিজস্ব করা আছে, এটা
না করা নেই, কিন্তু আর ভাই বোন করা আছে।
এর ভাই বোন করা আছে, মানে এটা এই সিজনের বাচ্চা।
হ্যাঁ, এটা এই সিজনের বাচ্চা, এই বেশি বয়স নাই তো, কত ওই দুপর হয়েছে, আড়াই পর।
ও আচ্ছা আচ্ছা, দুপুর হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি নিয়ে এই সিজনে রেজাল্ট করতে যায় করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
4-5 দিন উড়ালে ও বুঝে যাবে যে কেমন পায়রা আছে না আছে।
রেজাল্ট করে নেবে।
যে পায়রা চিনবে সে অবশ্যই বলতে হবে না।
আসলে ব্লাড লাইনটাই হলো মেন। যদি ভালো ব্লাড লাইন থাকে অনেকটা ভালো হবে এটা নিশ্চিত, এবং 100% যে ভালো হবে এটা নয়, এক একটা ফেল করতে পারে, তাই তো
হ্যাঁ, আমি তো একটাই বলবো যে পশু পাখিতে অত মানে আমরা গ্যারেন্টি দিই ঠিকই আছে, কিন্তু তার মধ্যেও যদি 10টার মধ্যে একটা খারাপ বেরিয়ে যায় তা আমি রিটার্ন নেবো,
রিটার্ন দিব। খুব সুন্দর লাগলো আকিদার কথা শুনে। এই যে 10টার মধ্যে একটা ফেল করতে পারে, যদি ফেল করে যায় কিন্তু সে ভাইটা কখনো মানে কি বলবো দুশ্চিন্তা যাবে না, সে এসে নিয়ে যেতে পারবে।
তাহলে আমি রিটার্ন নেবো। হ্যাঁ, বাস বাস বাস।
যাই হোক, আমরা এই দুটোর প্রাইস কত আছে মোটামুটি?
এইটা ওই 600 টাকা, আর এটা 400 টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই 600 এটা 400। যাক, খুব সুন্দর লাগলো আমাদের, দুটো মিলে 1000 টাকা। আর হাতে দিকে এই দুটো একটু পরিচয়।
এর মা বাবা আছে, আর এরা রেজাল্ট করবে 4 ঘন্টা 4.5 ঘন্টা মতো
আচ্ছা আচ্ছা, 4-4.5 ঘন্টা রেজাল্ট কনফার্ম।
কনফার্ম।
মোটামুটি দাম কত?
এগুলো 400 টাকা করে দেবো, কারণ এর আগের ভিডিওতেও আমি 400 টাকা করে দিয়েছি এদের ভাই বোন।
400 টাকা করে দেবে। আচ্ছা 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 আচ্ছা,
এই ভিডিওতে মানে ওই যে বেশি বলবো ওটা বলে লাভ নেই।
আমরা একটু কাছ থেকে চোখটা দেখার চেষ্টা করি। যাক, 400 টাকা দাম আমার খুব সুন্দর লাগছে। এই যে চোখ দুটো একই রং, এই কি পায়রার চোখের ওপর ডিপেন্ড করে গিরিবাজ আজকে এই চোখটা খুব ভালো হবে ওই চোখটা খুব ভালো হবে,
আমি তো মানে বড় বড় আমার থেকে তো বড় বড় পায়রা বাজ আছে, কিন্তু আমি এসব কিচ্ছু করি না।
মানে যাই জি করেন
না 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 না, এই যে চোখ দেখে যে আমি বলে দেবো যে পায়রা ভালো কি না ভালো, আরে যে পায়রা ভালো হবে তার বাপ মাকে ভালো হতে হবে, তাহলে না ওর বাচ্চা রেজাল্ট করবে।
বাচ্চা রেজাল্ট করবে,
এবার চোখ ভালো দিয়ে দেখা যাচ্ছে উঠছে না, এবার গালাগাল করবে, ওটা তো ঠিক নয়।
সে তো বটে, সে তো বটে। যাক,
আর আমি একটা মেসেজ দিতে চাই যে যেসব ভাইরা মানে ভাবছেন যে উড়বে কি না উড়বে, মিথ্যে কথা বলছে, সেসব ভাইদের উদ্দেশ্যে আমি এটুকুনি বলবো, আসবেন বসিয়ে থেকে আমি উড়ন দেখাবো, কিন্তু ওগুলো দেবো না আমি, ওদের বাচ্চা আমি দেবো, এটুকুনি বলবো।
হ্যাঁ, খুব সুন্দর লাগলো একটা কথা আকিদার।
ওদের বাচ্চা দেবো, কিন্তু ওদেরকে দেবো না।
যারা মনের মধ্যে কিছু সন্দেহ রাখেন তারা আকিরদা অবশ্যই ডাকছে, ইনভাইট করছে, আসবেন, তাদেরকে উড়িয়ে দেখাবে ধাড়িগুলো। কিন্তু ধাড়িগুলো আকিরদা বিক্রি করে না, খুব কম বিক্রি করে। আর এই আকিরদার ওগুলো যা মানে লাখ টাকা দিলেও আকিরদা বিক্রি করবে না সেরকম বলেছে। তো সেগুলোকে উড়িয়ে দেখিয়ে দিবে, আপনাদের কোনো সন্দেহ মিটে যাবে আশা করি। তো আবার আমরা চলে এসেছি জানের টুকরা জিগের টুকরা আখিরদার, অর্থাৎ ধাড়ি পায়রা।
এই যে রং গলা তো ছায়া রং, দুর্দান্ত মারাত্মক রং লাগছে দেখতে। যেমন রং তেমন গুণেও তো বটে নাকি?
হ্যাঁ, এগুলো মানে এদের বাচ্চা ভালো রেজাল্ট করবে, কারণ এর বুড়া পায়রা আমার ব্রিডিং করা পায়রা এটা, তাও আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে সেলে রাখছেন এগুলো?
কারণ যে হ্যাঁ, এগুলো সেলে রাখছি, 3টে পেয়ার সেলে রাখবো ধাড়িগুলো।
ধাড়ি তিনটা পেয়ার সেলে রাখবেন।
হ্যাঁ, কারণ যে আর আগেবার যারা মানে অনেক রিকোয়েস্ট করেছে তাদের জন্যই মানে এগুলো সেলে রাখছি।
আচ্ছা, রিকোয়েস্ট করে আপনি স্পেশালি সেলের জন্য রাখছেন, তাই তো?
হ্যাঁ,
যা খুব সুন্দর লাগলো। আখিরদা মানে অনেকটা ছাড়তো না ধাড়ি, কিন্তু অনেকজন রিকোয়েস্ট করেছে, তার জন্য এই দু তিনটা ধাড়ি একটু সেলের মধ্যে রাখছে আখিরদা। এই যে রঙগুলা দুর্দান্ত লাগছে। এদের মোটামুটি কত রেজাল্ট করা আছে?
তাদের এটা 4 ঘন্টা 4.5 ঘন্টা মতো রেজাল্ট করবে। আর এটা জানা নেই, এটা আমি নিয়ে এসেছিলাম, বলেছিলাম তো যে নিয়ে এসেছিলাম আমি ব্রিডিং করানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এর ব্রিডিং এর বাচ্চা কেমন রেজাল্ট করে?
ব্রিডিংয়ের বাচ্চা আমি এর সঙ্গে বাচ্চা করিনি, এর সঙ্গে বাচ্চা করিনি।
আচ্ছা আচ্ছা, এর বাচ্চা উড়েছে কত?
হ্যাঁ, এর বাচ্চা উড়েছে 4 ঘন্টা মতো উড়েছে।
এর বাচ্চা উড়েছে কত? 4 ঘন্টার মতো উড়েছে। যাই হোক, আখিরদার খুব সুন্দর লাগলো দুটো রঙগুলাও দুর্দান্ত, ছায়া রং, এবং এটা দেশি পায়রার রঙই এরকম হয়। দেশি পায়রার রং আমরা মানে হরেক রকম রং দেখি, অনেক রকম রং দেখি, যেটা অন্য পায়রার আমরা খুব কম দেখতে পাই।
এটা কেউ স্টিল বলে, কেউ খতন বলে, আর এটা তো বিস্কুট কালার।
হ্যাঁ, বিভিন্ন জন বিভিন্ন রকম। আচ্ছা, আবারও আমরা দেখছি আখিরদার জানের টুকরা, যে টুকরা অর্থাৎ ধাড়ি পায়রা, কিন্তু অনেকজনের রিকোয়েস্টের মাধ্যমে আখিরদা একটু রাজি হয়েছে ধাড়ি পায়রা দেখানোর জন্য। এই দুটো একটু পরিচয়।
এদের বাচ্চা তো রেজাল্টের মানে জবাব নাই, যতটা বলবো ততটাই মানে কম হবে, আমি এইটুকুনি বলবো, একবারে গ্যারান্টি।
কম কম হবে, একদম গ্যারেন্টি এদের বাচ্চা। তো এদের ছেলে রেখে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এদেরকেও দিচ্ছি আমি, এই কারণে দিচ্ছি যে অনেকজন ফোন করে করে আমাকে মানে রিকোয়েস্ট করেছে, সেই জন্য মানে এই ধাড়ি পেয়ারটাও সেল করবো
আচ্ছা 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 আচ্ছা, এই যে ধাড়ি পায়রা, এগুলো মানে এই যে যে নিয়ে যাবে সে এদের বাচ্চা গ্যারান্টি,
এদের। হ্যাঁ, একবারে গ্যারান্টি, এগুলো উড়ালে হবে না আমি বলবো।
এগুলো এদের
আর এগুলো এই যে ডানা দেখছেন ছাড়া আছে, উড়বেও না।
ছাড়া যায়।
আমার কাছে বলছি তো বহুত পুরানো পায়রা এটা, এটাও বহুত পুরানো।
আচ্ছা আচ্ছা, মানে এদের বাচ্চা উঠবে গ্যারান্টি, মানে কেউ যদি ব্রিডিং করার জন্য নিয়ে যেতে চায় পারফেক্ট পায়রা,
হ্যাঁ, এদের বাচ্চা উড়বে 5 ঘন্টা 5.5 ঘন্টা রেজাল্ট করবে। 5 5.5 ঘন্টা রেজাল্ট করবে এদের বাচ্চা।
5-5.5 ঘন্টা রেজাল্ট করে গ্যারান্টি। যাক, খুব সুন্দর লাগলো ধাড়ি পায়রা আমরা দেখি, যার বাচ্চা অনেকটা গ্যারান্টি দিচ্ছে, এবং এর বাচ্চাও যদি বাইরে মিস্টেক করে আখিরদা সে বাইরে রিটার্ন নিয়ে নিবে, তাই তো?
একবারে গ্যারান্টি। হুম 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 বাচ্চা যদি না রেজাল্ট করে আমি রিটার্ন নেব।
যাক, রিটার্ন নেব,
রিটার্ন একটা কথা বলবো, রেজাল্ট তো করতেই হবে, কারণ আর আমি বাচ্চা উড়িয়েছি, হ্যাঁ, সেই জন্য বলছি যে রেজাল্ট করবেই।
উড়িয়েছে জানেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আমরা চলে এসেছি বাজির পায়রা, খেলের পায়রা, মেয়েকে ঢুকে থাকার পায়রা, অর্থাৎ দেশি পায়রা, গিরিবাজ pairar video. আমরা যে পায়রা হাতে দেখি এই দুটো পায়রার একটু পরিচয়।
এদের ব্রিডিং করি আমি, তাহলে আমি দিয়ে দিচ্ছি।
এদের ব্রিডিং সেলে রাখছেন।
এগুলো যে পায়রা চিনবে তাকে বলতে হবে না, এই কনফার্ম পাখা এত সুন্দর পাখা যে ওই যে লোক দেখে যে পাখা পাখা পাখা, এই যে দেখেন মাঝের পাখাটা বড়, সব বলে যে এই বৈশিষ্ট্য খুব ভালো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
তো আমি তো এসব ব্যাপারে কিছু জানি না, হ্যাঁ বাস, কিন্তু দেখেন পাখা দেখেন,
জানেন না, শুধু আকাশে কত রেজাল্ট করলো ওটাই আমার মেন নাকি? আচ্ছা আচ্ছা, মোটামুটি এদের রেজাল্ট কতক্ষণ আছে যে?
এগুলো বাজি তো, এগুলো বেশি আমি রেজাল্ট করে না, এটুকুনি বলবো যে এই যে 5 ঘন্টা 6 ঘন্টা, এগুলো 5 ঘন্টা 6 ঘন্টা নয়, এগুলো 3.5 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা হাঁটলে।
4 ঘন্টা। এদের বাচ্চাটাও তবে কতক্ষণ দেবে?
হ্যাঁ ওরকমই।
ওরকম দিবে। যাই হোক, দুজনে একটা সবুজের একটা চোখটা হলুদ, একটা একটু আলাদা, কিন্তু একই জোড়া, তাই তো?
হ্যাঁ
যা খুব সুন্দর লাগলো ধাড়ি পায়রা দেখতে। আমরা
না জোড়া একই নয়, মানে জোড়া কেটে কেটে হ্যাঁ দেওয়া হয়েছে, কারণ যে চেয়েছে ওই জন্য, হ্যাঁ ওই জন্য কেটে কেটে দিয়েছে।
যা কেটে কেটে দেওয়া হয়েছে আপনি, না ঠিক আছে, সেলের জন্য কেটে কেটে রাখা হয়েছে। যা খুব সুন্দর লাগলো আমরা ধাড়ি পায়রা দেখে। এবং যা কিছু যাই হোক, আখির দাইবার আমরা খেতে দিচ্ছি, আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে দেশি পায়রা বা গিরিবাজ পায়রার ভিডিও করতে এসেছিলাম, যেটা আমরা অলরেডি করে দিলাম। আগে কি খেতে দিচ্ছেন এগুলা?
এগুলো সরষা আর হ্যাকটা,
হেক্টর সরষার হেক্টর কাছে এসে মিলে গেছে। আচ্ছা, সরষে আর হেক্টর, এই যে তার সঙ্গে সঙ্গে আপনি অনেকে গ্যারেন্টি দিচ্ছেন, এটা মানে কেন?
সরষা হ্যাক।
মানে
আমি তো একটাই কথাই বলবো যে আমার পয়সাটা বড় নয়, আমার নামটা দরকার, যেন আমার কাছে সব আসে, এইটুকুনি আমি চাইবো।
নামটা দরকার যাতে আছে। আপনার কাছে ভালো রেজাল্ট পেলে সে অবশ্যই আসবে। এবং আখিরদা তো চিরদিনকার জন্য থাকছে। আখিরদা মানে এমন পায়রা দিতে চাই যাতে আপনি আগে নিজে গ্যারেন্টি হন, তারপরে সেই পায়রাটাকে ছাড়েন, তাই তো?
বাস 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 ওটুকুনি।
এই যে ম্যাক্সিমাম পায়রা তো এখানে সবগুলোই ভালো আছে, তাই তো? সবগুলোই। আখিরদা এবং অনেক জায়গায় আপনি মানে সম্ভবত ঠকেছেন, তাই সেই সব ঠকা মানুষকে আর আপনি যাতে হয়রানি না হতে হয় তার জন্য আপনি আগে নিজে চেক করেন পায়রাকে, তারপরে সেল করেন।
বাস বাস। এবার নিয়ে যে যে মানে বলবে যে রেজাল্ট করে না, মানে খারাপ লাগবে, ওই জন্য আমি বলছি যে বাচ্চা নিয়ে যান।
এটা একটা খুব শুনতে খুব খারাপ লাগবে।
আর যেগুলো আমি ধাড়ি সেলে রেখেছি ওইসব ভাইরাকে আমি একটা কথা বলবো যে ওরা আবার আমার কাছে আসবে, বাচ্চাও যে নিয়ে যাবে তারাও আসবে, আর যারা ধাড়ি নিয়ে যাবে তারা তো আর আসবে না, কারণ হচ্ছে যে মানে ও বাচ্চা উঠিয়ে ই করে নেবে, ও
আচ্ছা আচ্ছা, আবার আসতে হবে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আখিরদার বেশ পায়রা অনেক জায়গায় গেছে, বিহারেও পায়রা গেছে এবং তারপরে অ্যাডভান্স দিয়ে গেছে, তাই তো আখিরদা?
অ্যাডভান্স দিয়ে গেছে, পয়সা মানে রেখে নিয়েছি আমি, কিন্তু পায়রা নিয়ে যাইনি, না নিয়ে যাবে।
নিয়ে যায়নি এখনো, বলছে এবার নিয়ে যাবে, তাই তো? তো বিহারেও যে পায়রা যাচ্ছে ওদিকে কি দেশি পায়রাটি বেশি চাহিদা বেশি?
এটা তো আমি বলতে পারছি না, যে দেখেন সবারই একটা একটা করে চয়েস থাকে, কেউ ম্যাট্রাস, কেউ টেডি, কেউ সাহারানপুরি, কেউ কালদোমা, মানে সবারই একটা একটা করে ই থাকে, ঠিক আছে।
বাংলায় বেশি দেখা, কিন্তু দেশি পায়রাটার একটু মানে মানে শুনেছি বলে দেশি পায়রা উড়িয়ে একটু শান্তি পাওয়া যায়, তাই তো? মানে আকাশে ঢুকবে আবার নামবে।
দেখেন দেশি পায়রা, হ্যাঁ
সেটা একটা কারণ থাকে, তাই তো?
এবারে একটা জিনিস, আমি যদি 10-12 হাজার টাকাতে পায়রা নিয়ে যাই, আমি কিন্তু উড়াবো না।
না,
এইটুকুনি বলবো যে 10-12 হাজার টাকা পায়রা নিয়ে যাবে সে কখনো উড়াবে না, কখনো না। সে আমি বলে নয়, সে যেই নিয়ে যাক। এই যে বলছে যে আমি নিয়ে এসে রেজাল্ট করিয়েছি, হয়তো বিডিং করে রেজাল্ট করাবে, তাহলে আমি মানবো।
আমাদের একটা প্রশ্নোত্তর পর্ব ছিল, সেই প্রশ্নোত্তর পর্বে আজকে আমরা যে প্রশ্ন উত্তর অ্যান্সার, আজকে প্রশ্নোত্তর পর্ব হলো ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন কার রচনা? আপনারা উত্তর কমেন্টে জানাবেন, কোথা থেকে জানাচ্ছেন নাম ও নিজের জেলার নামটা লিখবেন, বা আপনি যদি বাইরে ঝাড়খণ্ড, বিহার বা আশেপাশে কোনো রাজ্য থেকে করেন রাজ্যটাও জানাবেন। যাই হোক আখিরদার, আমরা ভিডিও করে আজকে খুব সুন্দর লাগলো। আজকে পায়রা ভিডিও করলাম দেশি পায়রা এবং খুব সুন্দর রেজাল্টের পায়রা, 4 সাড়ে ঘন্টা 5 ঘন্টা। কারণ একটা দেশি পায়রা 4 ঘন্টা উড়ে গেল মানে 5 ঘন্টা উড়ে গেল মানে মনের শান্তি। আসলে 5 ঘন্টা দেশি পায়রা উড়ে মানে একটা হাই রেজাল্টের পায়রা। সেরকম পায়রা আমরা খুব কম দামে পেলাম আখিরদার কাছে, যে সেল করবে বললো। যাক আমরা ভিডিওটি আর বাড়াবো না আখিরদার কাছে। যাক আমরা ভিডিওটা এখানে শেষ করব এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। যাওয়ার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যাক নেক্সট ভিডিওতে আবার পরবর্তী দেখা হবে।